সমাজ মানে সংবিধান, সমাজ মানে এই দেশ, সমাজ মানে আমাদের কোরআন। সমাজ কাকে বলে? সমাজ বলা হয় সমষ্টিগত মানুষ সকলে একসাথে ভেদাভেদ ভুলে গিয়ে সকলে একটি নিয়মের ক্যাটাগরিতে এসে তারা একটি জায়গায় অবস্থান করে এবং সেই নিয়ম নীতি অনুযায়ী তারা নিজেদের জীবন যাপন করে। তাকে যদি একটু লক্ষ্য করে দেখা যায়, তাহলে আমরা যদি আমাদের দেশের সংবিধানের দিকে তাকাই, তাহলে সংবিধানের যে আর্টিকেলগুলো রয়েছে সেই আর্টিকেলের পয়েন্টগুলো মনে হয় সত্যি এটি একটি সমাজ। উদাহরণস্বরূপ বলি, আর্টিকেল 26-এ রয়েছে প্রত্যেক ধর্মের ধর্মপ্রাণ মানুষ তারা নিজ নিজ, যারা নিজ নিজ ধর্ম পালন করবে, কোনো বিপরীত ধর্ম এই ধর্ম পালনে আঘাত আনতে পারবে না। এই আর্টিকেল দ্বারাই সব থেকে বড় ঐক্যের বার্তা দেয়। ঠিক তেমনই আমাদের আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে সূরা কাফিরুনের 6 নম্বর আয়াতে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। এখানেও কোনো ভেদাভেদের কথা বলা নেই। যেমন সমাজ তেমন সংবিধান, আর ঠিক তেমনই আমাদের কথা, আমাদের কোরআনের কথা। একটু ভাবুন, সমাজ মানে সংবিধান, সমাজ মানে এই দেশ, সমাজ মানে আমাদের কোরআন। সেজন্যে সামাজিক কাজের গুরুত্ব আরো বেশি। যদি আমরা সামাজিক কাজ করি তাহলে আমরা দেশের কাজ করব। যদি আমরা সামাজিক কাজ করি তাহলে আমরা সংবিধান রক্ষার কাজ করব। যদি আমরা দেশের কাজ করি তাহলে তো আমরা ভাগ্যবান। যদি আমরা সংবিধান রক্ষার কাজ করি তাহলে তো আমরা সব থেকে বড় দায়িত্ববান। সেজন্যে সমাজ সেবা হলো এক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ।